দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো মামু বাগিনার মাছ ধরা। দেখতে পাচ্ছেন আপনারা, ঝাঁকি জাল টেনে মাছ ধরতে আসছে ওনারা। দেখতে পাচ্ছেন সুইচ গেটের সামনে, তাও জাল টানা শেষ, এখন দেখবে জালে কোনো ধরনের মাছ আসছে কিনা। তো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। ওই যে একজন লোক উপরে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন একটি চিংড়ি মাছ, ছোট সাইজের একটি চিংড়ি মাছ ধরলো এইমাত্র। তো দেখবো এখান থেকে আরও কোনো ধরনের মাছ পাওয়া যায় কিনা। জালে কি যেন একটা আটকাইছে। যে আরও একটি চিংড়ি মাছ ধরলো। এক এক করে দোনোজনই দুইটি চিংড়ি মাছ মারলো, সঙ্গে একটি বড় চিংড়ি মাছও ধরছে। দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি ওনার কাছে গিয়ে একটু আপনাদেরকে মাছটা দেখাবো, চিংড়ি মাছটা একটু দেখাবো কাছে গিয়ে ওনার। দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি মাছ, হলা চিংড়ি মাছ। মাছের মধ্যে, চিংড়ি মাছের মধ্যে অনেক ধরনের মাছ থাকে, যেমন হলা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ, তারপরে আরও বিভিন্ন নাম আছে মাছ, চিংড়ি মাছের, কিন্তু আমি মূলত নামগুলো জানি না। কিন্তু এটা হলো হলা চিংড়ি মাছ বলে এটাকে।